দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার টিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আইপিএল মনে হয় নতুন করে যেন রং পাচ্ছে। লাস্ট কয়েক দুইটা ম্যাচ দেখলাম, অনেক মজা লাগছে, মানে অনেক ভালো লাগা কাজ করতেছে এটা যে আইপিএল যেন তার পুরানো আন্দাজে ফিরতে শুরু করেছে। যেমন একটা সময় আমরা দেখতে পারতাম আইপিএল এ একশো পঞ্চাশ ষাট রান হলে বেশ ভালো একটা লড়াই হইতো, মানে ক্রিকেটীয় যে লড়াইটা সেটা ভালো লাগতো। কিন্তু বর্তমানে আইপিএল এর যে অবস্থা হয়েছে, দুইশো আড়াইশো রান করেও মানে কেউ সুবিধা পাচ্ছে না। কিন্তু বর্তমানে যে জিনিসটা হচ্ছে সেটা দুইটা ম্যাচ দেখছি, একটা হচ্ছে একশো এগারো রান চেস করতে পারে নাই কলকাতা, পঁচানব্বই রানে অল আউট হয়ে গেছে। আরেকটা হচ্ছে গতকালকের যে ম্যাচটা দেখলাম ভাই, দিল্লি বনাম রাজস্থান রয়্যালস, দারুণ, মানে এত মজার একটা ম্যাচ ছিল। দিল্লি ফার্স্টে ব্যাট করে একশো আটাশি রান করছিল, একশো উননব্বই রানে টার্গেট ছিল আপনার রাজস্থান রয়্যালস এর সামনে। কিন্তু রাজস্থান রয়্যালস সেই একশো আটাশি রান করতে করতে একদম গোড়ায় গিয়ে থেমে গেছে। তার মানে ম্যাচটা টাই হয়েছে অনেকদিন পর, প্রায় একত্রিশটা ম্যাচ আইপিএল এ চলে যাওয়ার পরে আপনার বত্রিশতম ম্যাচে এসে এরকম একটা সুপার ওভারের ম্যাচ হইল। তো আমার কাছে যেটা মনে হয়, রাজস্থান রয়্যালস হয়তোবা ম্যাচটা জিতে যাইতে পারতো, বাট দিল্লির শেষ কয়েকটা ওভার দারুণ ছিল, বিশেষ করে দুইটা ওভার, শেষের উনিশতম ওভার আর বিশতম ওভার। মোহিত শর্মা করেছিলেন আপনার উনিশতম ওভারটা, ভালো বোলিং করেছেন। শেষ ওভারে মিচেল স্টার্ক, স্টার্ক আসলেই একজন ভালো বোলার, আসলেই সেটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নাই। স্টার্ক যে কোন লেভেলের বোলার সেটা কিন্তু ভাইটাল মোমেন্টে এসে স্টার্ক যে আপনাকে যেই আহ প্রিভিলেজটা আপনাকে প্রোভাইড করবে সেটা অন্য কোনো বোলার করতে পারে কিনা আমি জানি না। তবে গতকালকে স্টার্ক দেখাই দিচ্ছেন যে কেন তিনি সেরা। বিশতম ওভারে এসে স্টার্কের মানে নয় রান ডিফেন্ড করতে হইতো, সেইখানে স্টার্ক কিন্তু আসলে একদম সমান সমান আট রানই দিয়েছেন। বাট আমার কাছে মনে হয় সেই রানটাকে নয় রানে পরিণত করা যাইতো। একটা সিঙ্গেল কিন্তু নেন নাই হচ্ছে আপনার এই রাজস্থান রয়্যালস এর যে ব্যাটসম্যান ছিলেন শেষের দিকে হেটমেয়ারের সাথে ব্যাট ব্যাটিং করতেছিলেন অভিষেক পোরেল। তো এই ছেলেটা চাইলে একটা জায়গায় দুইটা রান নেওয়ার একটা সুযোগ ছিল, সেই রানটা কিন্তু অভিষেক পোরেল নেয় নাই। তো আমার কাছে মনে হয় এইখানটাতে এই ম্যাচটা হাইরা গেছে রাজস্থান রয়্যালস। তো যাই হোক, তারপরে সুপার ওভারের খেলাটা যখন শুরু হইলো, সুপার ওভারে যে বোকামিটা করছে আপনার আহ এই রাজস্থান রয়্যালস, সেটা হচ্ছে তারা প্রথমত তারা পুরা ছয় বল খেলতে পারে নাই, এমনকি তারা দুইটাই রান আউট হয়ে গেছে, দুইটাই রান আউট হয়ে গেছে। একটা রান আউট তো আমি পুরোপুরি দোষ দিব হচ্ছে আপনার ওই যে আসাম থেকে উঠে আসা যেই প্লেয়ারটা আছে, আসামের ছেলে আপনার রিয়ান পারাগ, রিয়ান পারাগকে যে তারা ব্যাটিং এ নামাইলো এই সুপার ওভারে, আমার কাছে মনে হয় যেন এই ডিসিশনটাই ঠিক হয়নি। এইখানে নামানোর মতো অন্য কোনো প্লেয়ার কি তাদের কাছে আসলে ছিল না? আমার কাছে মনে হয় ছিল। আর সবচেয়ে ভালো হইতো এইটাই যে ক্রিজে ব্যাট করতেছিল অভিষেক পোরেল আর হেটমায়ার, এই দুজনকেই যদি নামানো যেত আমার কাছে মনে হয় সেটা ভালো ডিসিশন হতে পারতো। কিংবা যশস্বী জয়সওয়াল, তিনিও কিন্তু রান আউট হয়ে ফিরে গেছেন, তো ওপেনিংটা কিন্তু হেটমায়ার আর যশস্বী জয়সওয়ালও কিন্তু করতে পারতেন, কারণ আমরা দেখেছি এর আগে আহ মিচেল স্টার্কের যে ডেলিভারি গুলো আসে, যশস্বী জয়সওয়াল সেই ডেলিভারি গুলো বেশ ভালো খেলেন। তো আমার কাছে মনে হয় এখানে চারটা পাঁচটা রান কম হয়ে গেছে আপনার রাজস্থান রয়্যালস এর পক্ষে, যেখানটাতে ম্যাচটা হেরে গেছে। অপরদিকে যখন চেস করতে নামছে এই বারো রানের টার্গেটে, তারা এগারো রান করতে পেরেছিল। আমি একটা জিনিস অদ্ভুত হয়ে যায়, সেটা হলো তিন বলে তিন বলে যখন দশ রান ছিল রাজস্থান রয়্যালস এর, বাকি তিন বলে তারা মাত্র একটা রানই করতে পারছে। তাহলে কি ধরনের কামব্যাক করছে মিচেল স্টার্ক? তার মধ্যে একটা নো বল ছিল, বাউন্ডারি ছিল, পরের নো বলটাকেও তারা কাজে লাগাইতে পারে নাই, পরের নো বলটাকেও তারা কাজে লাগাইতে পারে নাই। চতুর্থ যে বলটা করলো সেটা পায়ে লেগে উইকেট কিপারের পেছনে চলে গেল এবং সেটাতে রান আউট হয়ে ফিরে গেল আপনার রিয়ান পারাগ। মানে কত বড় বোকামির মতো একটা খেলা খেলছে রাজস্থান রয়্যালস, সেটা দিন শেষে তারাই টের পাইছে যে যেহেতু ম্যাচটা তাদেরকে সুপার ওভারে গিয়ে হারতে হয়েছে। তো চেস করতে নেমে কে এল রাহুল প্রথম বলে দুই, পরের বলে দারুণ একটা চার রান, অলমোস্ট ছয় হয়ে যাচ্ছিল। তো তৃতীয় বলে একটা সিঙ্গেল, তো তিন বলে যখন আপনার পাঁচ রান লাগে, ওই সময় ক্রিস্টিয়ান স্টাবস আসলেন, দিল একদম বিশাল একটা ছক্কা মেরে, মানে কোন রকমের হ্যাজিটেশন ছাড়াই শেষ পর্যন্ত কিন্তু দিল্লি এই ম্যাচটা অনায়াসে জিতে নিছে বলতে হবে। তো যাই হোক, আমার কাছে মনে হয় ম্যাচটা, ম্যাচে অনেক কিছুই ঘটে, খেলোয়াড়রা আমাদের চাইতে বেশি ম্যাচ জিততে চায়। আমরা যত রান এক্সপেক্ট করি যে রাজস্থান জিতবে, তার চাইতে তাদের এক্সপেকটেশন আরো অনেক বেশি ছিল, তারা চেষ্টার সর্বোচ্চটাই দিয়েছে। বাট আমার কাছে মনে হয় ডিসিশন মেকিং এ কোথাও কোথাও একটু মিস্টেক হয়ে গেছে I think. আর তারা আরেকটা বিষয় আমি যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে আপনার রাজস্থান রয়্যালস এর যে ফ্রন্টলাইন বোলার জোফরা আর্চার, চাইলে তারা তাকেও ইউজ করতে পারতেন এই সুপার ওভারে, বাট তারা কেন ইউজ করে নাই তারা হয়তো বা ভালো জানেন। বাট আমার কাছে মনে হয় যে জোফরা আর্চারকে দিলে লড়াইটা বেশ জমে উঠলেও উঠতে পারতো। তারপরে দর্শক আপনারা ভালো বোঝেন, আপনারা বলবেন যে কোথায় ভুল ছিল রাজস্থান রয়্যালসের আর কোন জায়গাতে ভালো করার কারণে জিতে গেল দিল্লি, এটা কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।